খুব সহজ করেই বলছি, তোমাকে ভালো লাগে কারণ তুমি সত্যিই ভালো। তোমার কথা যেগুলি শুনে আমি সারা জীবন কাটিয়ে দিতে পারি, তোমার হাসি যেটা দেখে আমি আমার সমস্ত সমস্যা ভুলে যেতে পারি, তোমার রাগ যেহেতু এটাও তোমার, তাই এটাও ভালো লাগে। তোমার চোখ যেগুলির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে মন চায়। তুমি জানো বা না জানো, কিন্তু তোমার জানা প্রয়োজন, কেউ আছে যে তোমার খুশিতে তোমার থেকেও বেশি খুশি হয়। আমি সেই গান হতে চাই যেটা শুনে তুমি খুশি হয়ে যাও। আমি সেই বন্ধু হতে চাই যার সাথে তুমি কথা ভাগ করে নাও। আমি এগুলো আগে বলিনি কখনো, হয়তো তোমাকে হারানোর ভয়ে। তোমাকে ভালো লাগে কারণ তুমি সত্যিই ভালো, শুধু এটাই বলার ছিল।